নমস্কার, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকেই খুব বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে দুদিন ধরেই বৃষ্টি হচ্ছে, জানি না কেন। যাই হোক, বৃষ্টি থামার পরে সুন্দর একটি সকাল, যেটা দেখে মন প্রাণ দুটোই শান্ত হয়ে গেল। যাই হোক, আজকে আপনাদের সাথে আমি কুমড়ো আর আলুর একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। তার জন্য আমি সবার প্রথমে কুমড়ো এবং আলুটাকে একটু চাকচাক করে কেটে নিয়েছি। এই রেসিপিটা আমি একদম কম মশলায় ঘরোয়া পদ্ধতিতে করব। তো সবার প্রথমে আমি ওভেনটা অন করে তাতে একটি প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে 2 চামচ তেল গরম করে আমি আলুর টুকরোগুলো আগে দিয়ে দিয়েছি। আলুটা আমি একটু লাল লাল করে আগে ভেজে নেবো, 80% মতো সেদ্ধ হওয়া পর্যন্ত। এবার আমি আলুতে কিছুটা নুন এবং কিছুটা হলুদ মিশিয়ে আমি আলুটা একদম লাল লাল করে ভেজে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নিয়েছি। আলুটা তুলে নেওয়ার পরে কড়াইতে কিছুটা তেল ছিল, আমি আরও 1 চামচ মতো তেল অ্যাড করে তাতে পাঁচফোড়ন এবং কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়ার পরে তাতে আমি 1 চামচ আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আদাটা বেটেও দিতে পারেন, আমি গ্রেট করে দিয়েছি। ফোড়নটা ভাজা ভাজা হওয়ার পরে আমি তাতে কুমড়োটা দিলাম। কুমড়োটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে তাতে আমি স্বাদ মতো নুন মিশিয়ে দিলাম। নুনটা আমি খুবই সামান্য দিয়েছি, যেহেতু আমি আলু ভাজাতেও নুন অ্যাড করেছিলাম। এবার আমি এতে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কুমড়োটা বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এতে ভেজে রাখা আলু এবং হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো মিশিয়ে তাতে অল্প সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি আরও একটু সামান্য জল অ্যাড করব, যাতে তরকারিটা একটু মাখা মাখা হয়। আমার চ্যানেলে এটাই আমার ফার্স্ট রান্নার ভিডিও। আপনাদের সবার ভালোবাসা আমি কামনা করি। আমার রেসিপিটা যদি একটু ভালো লাগে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। রান্নাটায় আমি চিনি দেওয়ার পরে আমি রান্নাটা শেষ করলাম। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন এবং আমার পাশে থাকবেন। দয়া করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।